أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আমাদের আজকের পড়া হলো সূরাতুল বাকারার তৃতীয় পর্ব ২০ নং ২১ নং আয়াত থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে সূরাতুল বাকারার শুরুতে মুত্তাকিদের আলোচনা করেছেন, তারপরে কাফেরের আলোচনা করেছেন, তারপরে মুনাফিকের আলোচনা করেছেন। তিন শ্রেণী মানুষের আলোচনা করেছেন। কই শ্রেণীর?
তিন শ্রেণী।
তিন শ্রেণীর মানুষের আলোচনা করার পরে এখন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতিকে সবাইকে একসঙ্গে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। ইয়া আইয়ুহান নাস কোরআনে কারিমে কত জায়গায় আছে? ১৭ জায়গায়। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোরআনে কারিমের কত জায়গায় আছে? ৮৯। ৮৯ বার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করেছেন, ১৭ বার সকল মানুষকে সম্বোধন করেছেন। যেখানেই ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন সেখানে তাওহীদের দাওয়াত দিয়েছেন, রেসালাত, আখিরাত এই জাতীয় বিষয়ে দাওয়াত দিয়েছেন। আর যেখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে সেখানে আল্লাহ তাআলার ভয়ভীতি, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এখানে আল্লাহকে আল্লাহ শব্দ ব্যবহার করা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসলে আল্লাহ শব্দ ব্যবহার করেন, ইয়া আইয়ুহান নাস আসলে রব শব্দ ব্যবহার করেন। এই জন্য ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রব্বাকুম, কিন্তু ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ এমন কোনো নাই। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে অনুবাদ খেয়াল করো, তার কি দৃষ্টিকোণ থেকে অনুবাদ। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, মানব জাতি, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের স্বীয় রবের ইবাদত করো। কেন ইবাদত করবে? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকুম, তোমাদের রব তো তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তোমাকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, তুমি ইবাদত করবে না, এটা তো অযৌক্তিক। তাই যৌক্তিক কথা হলো, যেহেতু তোমাকে তিনি সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, অতএব তার ইবাদত তোমরা করো। এখানে একটা উসুল তাফসীর শাস্ত্রের আলোকে একটা সূত্র হলো, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ইবাদত শব্দ ব্যবহার করেছেন, সেখানে উদ্দেশ্য হচ্ছে তাওহীদ, একত্ববাদ, এক আল্লাহ তাআলার ইবাদত করো, শিরিক মুক্ত অবস্থায় এক আল্লাহ তাআলার ইবাদত করো, প্রতিটি ক্ষেত্রে তার এককত্ব বজায় রাখো। এটা জালালাইন শরীফের মধ্যে আছে, কুল্লু মা ওয়ারাদা ফি মা'নাল ইবাদা, কুল্লু মা ওয়ারাদা ফি মা'নাল ইবাদা ফাহুয়া আত-তাওহীদ, কুল্লু মা ওয়ারাদা ফিল কুরআন আল ইবাদা, যেখানে কোরআনে কারিমের মধ্যে ইবাদত শব্দ ব্যবহার হয়েছে সেখানে উদ্দেশ্য কি? আত-তাওহীদ। উদ্দেশ্য কি? আত-তাওহীদ। তাহলে তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করিয়াছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা, তিনি তো সেই সত্তা, সেই পালনকর্তা, প্রতিপালনকারী, যিনি জাআলা লাকুমুল আরদা ফিরাশান, তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ করেছেন, ওয়াসসামাআ বিনাআ, আসমানকে ছাদ স্বরূপ করেছেন। তিনি তো সেই সত্তা যিনি জমিনকে বিছিয়ে দিয়েছেন এবং আসমানকে ছাদ স্বরূপ করেছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, তিনি তো সেই সত্তা যিনি অবতরণ করান মিনাস সামাই, আকাশ থেকে, মেঘমালা থেকে, মা আন, পানি, বৃষ্টি, ফাআখরাজা বিহি, অতঃপর বৃষ্টির মাধ্যমে উৎপন্ন করেন, মিনাস সামারাতি, ফল ফলাদি, রিজকান লাকুম, তোমাদের জীবিকা উপকরণের জন্য, তোমাদের রিজিকের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি অবতরণ করান। অতএব ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, অতএব তোমরা আল্লাহ তাআলার জন্য সমকক্ষ সমতুল্য সাব্যস্ত করিও না, অর্থাৎ তোমরা শিরিক করিও না। বুঝতে পেরেছ? ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে, তোমরা জেনে শুনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শরীক সাব্যস্ত করিও না। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আর যদি তোমরা সন্দেহ সংশয়ের মধ্যে থাকো, তোমাদের যদি কোনো সংশয় সন্দেহ থাকে, মিম্মা নাযালনা আলা আবদিনা, যা আমার বান্দার উপরে আমি নাজিল করেছি, অবতরণ করেছি। এখানে বান্দা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফাতু বিসূরাতিম মিন মিসলি, তাহলে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিধর্মীদেরকে, যারা অবিশ্বাসী আছে, যারা কোরআনের ব্যাপারে সন্দেহ পোষণ করতে চায়, তাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং বলেছেন কি, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ছাড়া যে সকল সাহায্যকারী সাক্ষীগণ আছে তাদেরকেও ডাকো। সুহাদা শাহিদুন এর বহুবচন, অর্থ কি? সাক্ষী। এখানে উদ্দেশ্য হলো সাহায্যকারী। উদ্দেশ্য কি?
সাহায্যকারী।
সাহায্যকারী। তোমরা নিজেরা যদি না পারো তাহলে তোমাদের সাথে যাদেরকে তোমরা মনে করো প্রভু মনে করো, যাদেরকে তোমরা ইবাদত করো, তোমাদের যেই মূর্তিগুলো আছে বা যাদেরকে তোমরা নেতা মানো, তাদেরকেই তোমরা সাহায্যকারী রূপে নিয়ে তারপরও তোমরা একটি সূরা যদি পারো নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও।
সত্যবাদী হও।
আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ফাইল্লাম তাফআলু, অতঃপর যদি তোমরা না পারো, তোমরা যদি এরকম সূরা আনয়ন করতে না পারো, ওয়ালান তাফআলু, কোশ্চিন কালেও পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আবার এই কথাও বলে দিয়েছেন কোশ্চিন কালেও কখনো তোমরা পারবে না। যেহেতু পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী, অতএব তোমরা ভয় করো আন-নার, সেই আগুনকে, আল্লাতী ওয়াকুদুহা, যার ইন্ধন হবে, যার জ্বালানি হবে, আন-নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর। হিজারা মানে কি?
পাথর।
পাথর। এই জাহান্নাম কাদের জন্য প্রস্তুত করা হয়েছে? আল্লাহ তাআলা বলেন উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নাম কাফেরদের জন্য, অবিশ্বাসীদের জন্য, অস্তিত্বগত স্থায়ী অন্ধকারে পতিত ব্যক্তিদের জন্য। কি বললাম?
অস্তিত্ব গত স্থায়ী অন্ধকারে পতিত ব্যক্তিদের জন্য।
অস্তিত্বগত স্থায়ী অন্ধকারে পতিত ব্যক্তিদের জন্যে। এই কুফুর এবং শিরিক হচ্ছে অস্তিত্বের স্থায়ী অন্ধকার। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আর আপনি যারা ঈমান এনেছে ঈমানদারদেরকে এবং যারা নেক আমল করে সৎ কর্ম করে তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন। আন্না লাহুম, এই বিষয়ের যে তাদের জন্য রয়েছে, লাহুম মানে কি? লাহুম তাদের জন্য রয়েছে, জান্নাতিন, এমন এমন উদ্যান সমূহ, বাগান সমূহ, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে দিয়ে নহর নদী প্রবাহিত।
তাদের জন্য
কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখনই তাদেরকে সেই উদ্যানসমূহ থেকে ফল ফ্রুট দেওয়া হবে, রিজিক দেওয়া হবে, ক্বালু, তখন তারা বলবে, হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল, এই রিজিক, এই খাদ্য, এই খাবার, এই উপকরণ তো আমাদেরকে পূর্বেও দেওয়া হতো। আল্লাহ তাআলা বলেন ওয়া উতু বিহি মুতাশাবিহা, তাদেরকে যা দেওয়া হয়েছে সেটা সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ দুনিয়াতে আমরা যে সকল ফল ফ্রুট খাবার খাই সেগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ হবে দেখতে, কিন্তু স্বাদের বেলায় হবে অতুলনীয়। কথা বুঝছ?
জি।
এজন্য মুতাশাবিহান মানে কি? সাদৃশ্যপূর্ণ। ওয়ালাহুম, এবং তাদের জন্য থাকবে, ফিহা, সেখানে, আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র স্ত্রীগণ, পুত পবিত্র সঙ্গিনী সেখানে থাকবে। পুত পবিত্র, মুতাহহারাতুন, পুত পবিত্র।
পুত পবিত্র,
ওয়াহুম ফিহা খালিদুন, সেটা কি সাময়িক হবে না চিরস্থায়ী?
চিরস্থায়ী,
চিরস্থায়ী, সর্বদার জন্য হবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের শানে নুজুল হচ্ছে, অর্থাৎ কোরআনে কারীমের অন্য আয়াতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাছি জুবাবা, 17 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠায় জুবাবার উদাহরণ পেশ করেছেন, তখন কিছু কাফের সমালোচনা করতে লাগলো যে আল্লাহ তাআলার বাণী যদি হয়ে থাকে, এত মহাগ্রন্থ আল কোরআন, এত দামি কিতাবের মধ্যে ছোট্ট খাট্ট নিকৃষ্ট বিষয়ের ব্যাপারে উদাহরণ দেওয়া হয়, এটা কোন ব্যাপার? তখন তাদের দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জাবোধ করেন না। লা ইয়াস্তাহি মানে কি?
লজ্জাবোধ
লজ্জাবোধ করেন না। আন ইয়াদরিবা মাসালান, দৃষ্টান্ত পেশ করতে। আন ইয়াদরিবা মাসালান,
দৃষ্টান্ত পেশ করতে,
দৃষ্টান্ত পেশ করতে লজ্জাবোধ করেন না। মা বাউদাতান, বাউদাতান মানে হচ্ছে মশা, বাউদাতান মানে কি? তো মশা দিয়ে আল্লাহ তাআলা দৃষ্টান্ত পেশ করতে লজ্জাবোধ করেন না।
মশা,
ফামা ফাউকাহা, এর চেয়েও আরো ক্ষুদ্রতম জিনিস দিয়ে উদাহরণ পেশ করতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল মির রাব্বিহিম, অতঃপর যারা ঈমানদার, ফায়ালামুন, তারা জানে, আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এটা সত্য তাদের রবের পক্ষ থেকে সত্য। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, পক্ষান্তরে যারা কাফের, ফায়াকুলুন, তারা বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এই দৃষ্টান্ত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বোঝাতে চাচ্ছেন, কি উদ্দেশ্য নিয়েছেন, কি ইচ্ছা করেছেন, এরকমভাবে তারা ঠাট্টা বিদ্রুপমূলক এ কথাগুলো বলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এর মাধ্যমে অনেককে আল্লাহ তাআলা ভ্রষ্ট করেন, পথভ্রষ্ট করেন। ওয়ায়াহদি বিহি কাসীরা, এবং আবার এর মাধ্যমে অনেককে পথ প্রদর্শন করেন। এর মাধ্যমে বলতে এই উদাহরণের মাধ্যমে, এখানে যে উদাহরণটি পেশ করেছেন সেই উদাহরণের মাধ্যমে কাউকে আল্লাহ তাআলা হেদায়েত দেন, কাউকে আবার ভ্রষ্ট করেন। ভ্রষ্ট হয় কারা? ওমা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, এর মাধ্যমে পাপিষ্ঠ যারা তারাই ভ্রষ্ট হয়, তাদেরকেই আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন। যারা পাপিষ্ঠ, পাপাচার, অন্যায় কাজে লিপ্ত, নাফরমানিতে লিপ্ত। ফিসকুন, পাপাচার দুই প্রকার, একটা হচ্ছে ফিসকুন আকবার, আর একটা হচ্ছে ফিসকুন আসগার। আল ফিসকুল আকবার মুরাদিফুন লিল কুফরিল আকবার, অর্থাৎ আল ফিসকুল আকবার যেটা বড় অপরাধ, সেটা বড় কুফুরির সাথে, কুফরে আকবারের সাথে মুরাদিফ। কুফরে আকবারের মুরাদিফ মানে কি? প্রতিশব্দ। আর আল ফিসকুল আসগার যেটা ছোট পাপাচার, এটা ইসলামের গণ্ডি থেকে তাকে বের করে না। কিন্তু আল ফিসকুল আকবার যেটা, ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, এখানে ফাসিক দ্বারা আল ফিসকুল আকবার উদ্দেশ্য। আল্লাহ এখন পাপাচার, পাপিষ্ঠ কারা, তাদের একটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহ তাআলার সাথে দৃঢ় প্রতিজ্ঞার পরে আল্লাহ তাআলার প্রতিশ্রুতিকে, ওয়াদাকে ভঙ্গ করে। আহদাল্লাহ, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি, আহদাল্লাহ
আল্লাহ তাআলার প্রতিশ্রুতি।
মিসাক মানে হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞা নেওয়ার পর, মিন বাদি মিসাকি, ওয়ায়াকতাউনা এবং তারা ছিন্ন করে, মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, যে সকল বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্ক স্থাপনের নির্দেশ দিয়েছেন সে সকল বিষয়কে তারা ছিন্ন করে, ওয়ায়ুফসিদুনা ফিল আরদি, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এদের রেজাল্ট কি হবে? উলাইকা হুমুল খাসিরুন, এরাই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত।
ইহকালীন ক্ষতিগ্রস্ত, পরকালীন ক্ষতিগ্রস্ত, সীমিত জীবনের প্রেক্ষাপটেও ক্ষতিগ্রস্ত, সীমাহীন জীবনের প্রেক্ষাপটেও ক্ষতিগ্রস্ত। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহ তাআলাকে অস্বীকার করবে? আল্লাহ তাআলার প্রতি অবিশ্বাস তোমরা কিভাবে স্থাপন করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা প্রাণহীন ছিলে। তোমরা কি ছিলে?
প্রাণহীন ছিলে।
তোমরা মৃত ছিলে, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না। অস্তিত্বহীনতা থেকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে অস্তিত্ব দান করেছেন। তাহলে অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করেছেন। ফাআহইয়াকুম, অতঃপর তোমাদেরকে জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমাদেরকে আবার মৃত করেছেন। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তোমাদেরকে আবার জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তার দিকেই তোমরা ফিরে যাবে। তাহলে একবার আমরা প্রাণহীন ছিলাম, নাই ছিলাম, নাইয়ের জগতে ছিলাম, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্বে নিয়ে আসছেন। কিভাবে আনছেন তার ধারাবাহিক প্রক্রিয়া, ধারাবাহিক পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের শুরুতে একেবারে মাটি থেকে নুতফা, নুতফা থেকে তারপরে আলাকা, মুদগা, ধারাবাহিক সাতটা স্তর বর্ণনা করেছেন, সেখানে আলোচনা হবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। তিনি তো সেই সত্তা, হুয়াল্লাযী,
তিনি তো ওই সত্তা,
তিনি তো সেই সত্তা যিনি তোমাদের উপকারার্থে পৃথিবীর সকল বস্তু সৃষ্টি করেছেন। লাকুম লাম লিল ইন্তিফা, লাকুম তোমাদের উপকারার্থে সৃষ্টি করেছেন। খলাকা তিনি সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের উপকারের জন্যে, মা ফিল আরদি জামিআ পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তোমাদের উপকারার্থে সৃষ্টি করা হয়েছে। কিছু কিছু বিষয়ের উপকার আমাদের বোধগম্য, আবার কিছু কিছু উপকার আছে চিন্তা ফিকির করলে বুঝে আসে, আবার কিছু কিছু উপকার আছে আমরা বাহ্যিক দৃষ্টিতে বুঝতে পারি না। কিন্তু সবগুলো এই কথা আমরা বিশ্বাস করি, সমস্ত সৃষ্টিজীব আমাদের উপকারার্থেই সৃষ্টি করা হয়েছে, আর আমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র কার ইবাদত করার জন্যে?
আল্লাহ।
আল্লাহ তাআলার ইবাদত। তারপর আল্লাহ বলেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, অতঃপর তিনি আকাশে আসমানে সমাসীন হয়েছেন। ইস্তিওয়া, এটা একটি আকীদার গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিস্তর আলোচনা আকীদার কিতাবে তোমরা পড়বা। এখানে সংক্ষিপ্তভাবে এই কথাটা বুঝে রাখো। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হচ্ছে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির সেই চূড়ান্ত বাণী, যে তিনি বলেছেন ইস্তিওয়া মা'না মা'লুমুন কাইফ মাজহুলুন সুয়াল আনহু বিদআতুন ঈমান বিহি ওয়াজিবুন। এই সম্পর্কে অর্থটা সুস্পষ্ট, কিন্তু কাইফ ধরন প্রকৃতি এটা মাজহুল, এটা আমাদের জ্ঞানের বাহিরে, কিন্তু সোয়াল করা বেদাত, ঈমান আনা ওয়াজিব, এটা হচ্ছে আমাদের আকীদা। কিন্তু এ কথাও আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো স্থানের মুখাপেক্ষী না। সূরাতুল ইখলাস, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ তাআলার দৃষ্টান্ত কোনো মানুষের সাথে হতে পারে না, কোনো বস্তুর সাথে হতে পারে না। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, সব জায়গায় বিরাজমান, নিরাকার। ওয়াহুয়া ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, অতঃপর তিনি সপ্ত আকাশকে সুসামঞ্জস্য করে সৃষ্টি করেছেন। ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি সর্ব বিষয়ে সম্যক অবগত। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদিরে যে সকল কথা হয়েছিল সেই সকল কথা এখানেও আসবে যে ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, বিকুল্লি শাইইনকে আগে আনার কারণে অনুবাদ এভাবে হবে যে ওয়াহুয়া অবশ্যই তিনি, বিকুল্লি শাইইন প্রতিটি বস্তু কণার ব্যাপারে, আলিমুন সম্যক অবগত, একমাত্র তিনি সম্যক অবগত। তারপরে وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَنْ يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। আর স্মরণ করুন ওই সময়ের কথা। কোরআনে কারিমের যেখানেই ঈদ আসবে, ইয়াউমা আসবে, সেখানে অনুবাদ এভাবে করতে হবে, আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার রব যখন ফেরেশতাদেরকে বলেছিল, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব, প্রতিনিধি বানাবো। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদের পূর্বের অভিজ্ঞতার আলোকে অথবা আল্লাহ তাআলার দেওয়া প্রদত্ত তথ্যের আলোকে তারা এই কথা বলেছিল। কলু, তারা বলেছিল, তারা কারা?
ফেরেশতারা বলেছিল। কি বলেছিল? আতাজআলু ফিহা, সেখানে কি আপনি সৃষ্টি করবেন এমন জাতিকে, মান ইউফসিদু ফিহা, যারা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ওয়ায়াসফিকুদ দিমা, রক্তপাত ঘটাবে। ওয়ায়াসফিকুদ দিমা,
রক্তপাত ঘটাবে।
দিমা বহুবচন, দামুন এর বহুবচন, অর্থ কি?
দিমা।
রক্ত, রক্ত, অর্থ কি? রক্ত। তারপরে ফেরেশতারা বলেন, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা আপনার প্রশংসার মাধ্যমে পবিত্রতা বর্ণনা করি, আমরা আপনার পুত পবিত্র হওয়ার বিষয়টি ঘোষণা দেই। কদ্দাসা ইউকাদ্দিসু তাকদিসান, কদ্দাসা ইউকাদ্দিসু তাকদিসান অর্থ হচ্ছে পবিত্রতা বর্ণনা করা।
তাকদীসান।
সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান অর্থ পবিত্রতা বর্ণনা করা। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লাম, নিশ্চয়ই আমি জানি, মা লা তা'লামুন, যা তোমরা জানো না। ওয়া আল্লামা আদম আল আসমা থেকে পরবর্তীতে হবে ইনশাআল্লাহ। তোমাদের এই পর্যন্ত আলোচনার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা, অস্পষ্টতা আছে কিনা বলতে পারো। আউযু বিল্লাহি মিনাশ।